আসসালামু আলাইকুম, আমি Suisuta থেকে আরজু মাহমুদ। আমাদের Suisuta-র অফিসে দেখছেন হাজার হাজার নকশি কাঁথা এখানে রেডি করা আছে, প্লাস কাস্টমাইজের অর্ডারের কাজ চলছে। শুধু নকশি কাঁথা না, এখানে শাড়ি আছে, ওয়ালমেট আছে, এখানে আপনার চাদর আছে, বাচ্চাদের গর্জিয়াস কাঁথা আছে, কিং সাইজের নকশি কাঁথা আছে, শাড়ি, থ্রি-পিস, ওড়না, সব ধরনের কাজ আমাদের গ্রামে। এই যে চাতাল দেখলেই তো বুঝতে পারবেন এটা গ্রাম। আর আমার এই গ্রামের মা বোনদের দিয়ে আমি এই হাতের কাজের Suisuta দিয়ে এই দীর্ঘ 3 বছর ধরে নকশি কাঁথা, শাড়ি এগুলা বানিয়ে আসছি। আপনারা যারা অর্ডার করতে চান, চোখ বুজে নিশ্চিন্তে আমাদের Suisuta-তে কাস্টমাইজ অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের Suisuta online Facebook page, YouTube, TikTok যেটা বলেন সব জায়গায় আমাদের অ্যাকাউন্ট আছে অফিসিয়াল Suisuta, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।